আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে অনেক বড় একটি গুড নিউজ দেব। আপনারা অনেকেই বিভিন্ন সময় আমাকে প্রশ্ন করেন, কমেন্ট করেন যে দ্রুত সময়ের মধ্যে কোন দেশে যাওয়া যাবে। আজকে স্বল্প সময় স্বল্প খরচে এবং ভালো টাকা বেতন এবং ভালো জব করার সুযোগ সুবিধা রয়েছে এমন একটা দেশ সম্পর্কে আপনাদেরকে তথ্য দেব ইনশাল্লাহ। আমরা কিন্তু সেই দেশের ভিসা অলরেডি পেয়ে গেছি। এই দেশের নাম হচ্ছে Laos. আপনারা সকলেই জানেন যে আমি Laos নিয়ে কিন্তু অনেক মার্কেটিং করি, কারণ বর্তমানে Laos 10 দিনে ভিসা পাচ্ছি আমরা হাতে এবং এক মাসের মধ্যে Laos এ ফ্লাইট দেওয়া সম্ভব। Laos এ কিন্তু স্টিকার ভিসা, বাংলাদেশ থেকে ডিএসএল করে পাসপোর্টটা চলে যায়, ওখান থেকে স্টিকার লেগে তারপর বাংলাদেশে আসে। অর্থাৎ প্রতারণা হওয়ার কোনো সিস্টেম নেই, কোনো ঝামেলা নেই। ঝামেলা ছাড়াই কিন্তু Laos এর স্টিকার ভিসাগুলো আমরা অলরেডি হাতে পেয়ে গেছি। Laos, কম্বোডিয়া, ভিয়েতনাম, থাইল্যান্ড এগুলোর পাশে একটা দেশ। তবে Laos এর জীবনযাত্রার মানগুলো খুব ভালো এবং কর্মসংস্থানের জন্য Laos বর্তমান সময়ের মধ্যে ইম্পর্টেন্ট একটা দেশ। আমার মনে হচ্ছে যেহেতু বর্তমানে দুবাই বন্ধ, মালয়েশিয়া বন্ধ, বিভিন্ন দেশে যাওয়ার জন্য অনেক আগ্রহ প্রকাশ করছেন, যেতে পারছেন না, দেশগুলোর জটিলতা, সেই সুবাদে Laos কিন্তু অনলি 10 দিনের মধ্যে ভিসা আমরা আপনাদেরকে দিতে পারছি এবং সর্বোচ্চ 1 থেকে 1.5 মাসের মধ্যে ফ্লাইট, সেটা হচ্ছে একমাত্র Laos এবং অনেক টাকা ইনকাম। সর্বনিম্ন $400 কিন্তু স্যালারি, তাও আবার বেসিক স্যালারি, ওভারটাইম আছে আলাদা, থাকা খানা দুটোটা কোম্পানি বহন করবে। তবে একটা অসুবিধা আছে, সেটা হচ্ছে কাজ শুধু কনস্ট্রাকশন। আপনারা যারা কনস্ট্রাকশন রিলেটেড কাজ জানেন, যারা ম্যাসন, ব্রিকলেয়ার ম্যাসন, অর্থাৎ রাজমিস্ত্রির কাজ, বাংলাতে আমরা যেটা বলি, গ্রামের মানুষ যেটা বোঝে যে রাজমিস্ত্রির কাজ যারা পারেন, যারা জানেন, তাদের জন্য Laos অনেক টাকা ইনকাম করার সুযোগ। কারণ Laos এর সবথেকে বেশি কাজই রয়েছে কনস্ট্রাকশন রিলেটেড কাজ। যারা মিস্ত্রি তাদের জন্য 450, 500, 600, $700 পর্যন্ত স্যালারি হয়ে থাকে, বাংলা টাকার 50,000 থেকে 80,000 টাকা পর্যন্ত, এবং থাকা খানা দুটোটা কিন্তু কোম্পানি বহন করে। আর যারা মিস্ত্রি না তারা পাবে $400 থেকে আরও বেশি যদি হেল্পারের কাজ করে। তাহলে আমি বলবো আপনারা যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, যারা যেতে পারছেন না, তাদের জন্য এই Laos দেশটি কিন্তু ইম্পর্টেন্ট এবং Laos এ গেলে আপনি ভালো থাকবেন। তবে একটা বিষয় আপনাদেরকে আমি বলে রাখি, সেটি হচ্ছে গিয়া আপনি যদি Laos এ যান সেক্ষেত্রে কাজ যদি নাও জানেন তাও ভালো বেতন পাবেন। তবে কাজ শিখে গেলে আপনার জন্য প্লাস পয়েন্ট এবং বেশি টাকা ইনকাম করার একটা সুযোগ সুবিধা কিন্তু Laos এ রয়েছে। Laos এ কিন্তু একমাত্র আমরাই সর্বপ্রথম স্বল্প সময় স্বল্প খরচে ভিসা দিচ্ছি। এটা কিন্তু আপনাকে কেউ দিতে পারবে না, আমরা আপনাদেরকে দিতে পারবো একেবারে স্বল্প সময়, Short টাইম। আপনি যদি আমাদেরকে বলেন আমরা এক সপ্তাহের মধ্যে Laos এর ভিসা চাই, সেটা আমাদের দ্বারা দেওয়া সম্ভব। অর্থাৎ আমরা 15 দিন 20 দিনের মধ্যেও ফ্লাইট দেওয়া সম্ভব যদি কেউ আর্লি যেতে চান Laos এ। আমরা দীর্ঘদিন ধরে সম্পূর্ণ পেমেন্ট ছাড়াই ভিসা করেছি, অর্থাৎ অগ্রিম পেমেন্ট ছাড়াই কিন্তু ভিসা করেছি। অগ্রিম পেমেন্ট ছাড়া ভিসা করলে কিছু জটিলতা থাকে, ঝামেলা থাকে, সমস্যা থাকে। তাই আমরা এখন অনলি শুধু 30,000 টাকা অগ্রিম পেমেন্ট নিচ্ছি। পাসপোর্টের সাথে যে ডকুমেন্টসগুলো লাগবে সেটা হচ্ছে 300 টাকার স্টাম্প, অর্থাৎ 100 টাকার করে 3টা স্টাম্প, এবং আপনার 30,000 টাকা, এটা হচ্ছে জামানত বাবদ, যেটা আপনার সাথে এগ্রিমেন্ট হবে 300 টাকার স্টাম্পে, সেটার মধ্যে কিন্তু লেখা থাকবে। 100 টাকার 3টা স্টাম্প, অর্থাৎ 300 টাকার স্টাম্পে ডিট এবং 30,000 টাকা অগ্রিম পেমেন্ট এবং বাবা মার আইডি কার্ডের কপি, আপনার মূল পাসপোর্ট এবং 4 কপি পাসপোর্ট সাইজের সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি। এই ডকুমেন্টসগুলো আমাদের কাছে নিয়ে আসতে হবে। আমরা আপনাদেরকে 1-1.5 মাসের মধ্যে সর্বোচ্চ ফ্লাইট দিতে পারবো। যাদের যাওয়াটা জরুরি তাদেরকে আমরা 20 দিনের মধ্যে ফ্লাইট দিতে পারবো Laos. তাই আপনারা যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, ঘোরাফেরা করছেন, বিভিন্ন দেশে যেতে চাচ্ছেন, যেতে পারছেন না, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আমরা বিশ্বস্ততার মাধ্যম দিয়ে আপনাদেরকে Laos সহ বিভিন্ন দেশের ভিসা করে দিতে পারবো ইনশাল্লাহ। আমরা কিন্তু আরও রাশিয়ার কাজ করছি, 4 মাসের মধ্যে ফ্লাইট, পাশাপাশি সৌদি আরব, দুবাইয়েরও কাজ করছি। আপনারা চাইলে আমাদের মাধ্যমে এই দেশগুলোতে যেতে পারেন, ভিজিটও আমাদের মাধ্যমে বিভিন্ন দেশে যেতে পারবেন। তাই আপনারা যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন না, আমরা বিশ্বস্ততার মাধ্যম দিয়ে আপনাদেরকে কাজ করে দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের রয়েছে একঝাঁক অভিজ্ঞ টিম মেম্বার, তাদের তত্ত্বাবধানে হয়রানিমুক্তভাবে শতভাগ গ্যারান্টি সহকারে আমরা আপনাদেরকে কাজ করে দেবো ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং আপনাদের যাদের প্রয়োজন আছে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আমাদের অফিস ভিজিট করে সরাসরি অফিসে এসে ফাইল জমা দিতে পারবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।